নমস্কার, হ্যালো এভরিওয়ান। তো চলো আজকে আমি চলে যাচ্ছি মুরালীগঞ্জ হাই স্কুল। তো দার্জিলিং ডিস্ট্রিক্টে পড়ে স্কুলটি। স্কুল বাস আমাদের নিতে চলে এসেছে। স্কুল বাসে আমরা উঠে পড়েছি। যত ছাত্র ছাত্রছাত্রীর গার্জেন সবাইকে ইনভাইট করা হয়েছিল। তো দেখো আমরা কি সুন্দর ফুল গাছ দেখতে দেখতে মহানন্দা ব্রিজ পার করে মুরালীগঞ্জ হাই স্কুল পৌঁছে যাব। আর দেখো সামনে খুব সুন্দর বাবা ভোলানাথের মূর্তি ব্রিজের সঙ্গে। যারা যারা যাও এই রাস্তা দিয়ে মহানন্দা ব্রিজ পার করো, নিশ্চয়ই দেখতে পারো। তো চলো এই যে আমরা চলে এসেছি মুরালীগঞ্জ হাই স্কুলে। তো নমস্কার সবাইকে। তো চলো আমার সাথে। আর এই দিক দিয়ে রাস্তা, এটা হচ্ছে যাওয়ার আর কি গেটটা করেছে স্কুলের। আর মেন গেট এই যে স্কুলের মুরালীগঞ্জ হাই স্কুল লেখাই আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এখনই আমি স্কুলের ভেতরে যাব। তো এতটা ভিড় হয় যে কি বলবো, আর স্কুলের ব্যাপারে কি আর বলবো, একদিন ডিটেলে ভিডিও করে তোমাদেরকে জানাবো। তো আজকে যেহেতু আমি সরস্বতী পূজায় ঘুরতে এসেছি, এখানে ইনভাইট ছিলাম, সেই উপলক্ষে তোমাদের একটু ছোট্ট একটি ব্লগ মানে ভিডিওর মাধ্যমে কিছুটা তুলে ধরবো। তো চলো দেখো, দেখতে থাকো কি সুন্দর প্যান্ডেল করেছে এখানে মা সরস্বতীর। তো এত সুন্দর, প্রত্যেক বছরই কিন্তু খুবই সুন্দর হয়, প্রচুর প্রচুর লোকের সমাগম হয়, প্রচুর ভিড় হয়, আর খুব সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়। তো প্রত্যেকটা জিনিসই তোমাদের সাথে যতটুকু পেরেছি ক্যামেরা বন্দি করেছি, তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে, আশা করি ভালোই লাগবে। তো চলো দেখতে থাকো।
ঠাকুর পরিদর্শন করে এই যে চলে আসলাম এখন এখানে খিচুড়ি প্রসাদ মানে পরিবেশন করা হচ্ছে। তো প্রচুর মানুষের ভিড়, হাজার হাজার মানুষ, আর বিশাল বড় মাঠ এই স্কুলের। তো দারুণ লাগছে দেখতে। আর সবাই গার্জেনগুলো প্রসাদ পা মানে খাচ্ছে, আর হচ্ছে তাদের ছাত্ররাও খাচ্ছে। আর আজকে এখানে সন্ধেবেলাও স্টলও বসেছে অনেক রকমের খাবারের। যারা হচ্ছে গার্জেন, গার্জেনের মানে গার্জেনগুলো যারা ছাত্র পড়াশোনা করছে তাদের গার্জেনরা স্টল বসিয়েছে, তারপরে টিচাররাও বসিয়েছে। এখানে টিকিট কেটে নিয়ে তারপরে খাবারগুলো নেওয়া হয়। তো আমি এখানে রোল নিব একটা, আর একটা খেয়ে আমার খুবই ভালো লেগেছে। তারপরে আমি পাঁচটা রোল নিয়েছিলাম আরও, আর এতটা টেস্ট এখনই বলছি তো কি বলবো। আর সম্পূর্ণ খাবারই ভেজ রান্না হয়েছিল। আন্টিটা আমাকে দেখে চিনতে পেরেছে, ওই জন্য হাসছে। আমি আর বছরও এই আন্টিটার কাছে নিয়েছিলাম খাবার। তো এখানে অনেকজনে অনেক কিছু রান্না মানে খাবার বানিয়েছে, অনেক রকমের স্টল বসেছে। যতটুকু পারছি তোমাদের সাথে তুলে ধরছি, তো চলো দেখতে থাকো। আর শেষে এখানে আজকে এই যে এখানে একটা চ্যাম্পিয়ন আছে আমার সাথে, দেখতে পাচ্ছ, ও হচ্ছে সিলভার মেডেল নিয়ে আসছে। তো এরও ভিডিওটা লাস্টের দিকে দেখাবো তোমাদেরকে, দেখতে থাকো। তো নিয়ে নিলাম রোল, চলো খাওয়া যাক।
স্কুলের তরফ থেকে ক্যালেন্ডার। Thank you.
মিস্টার অক্ষয় কুমারজি। আর এখানে এই রিসেন্টলি নৈতিক সাহা, এই স্কুলেরই ছাত্র, সিলভার মেডেল অর্জন করে আসছে। অ্যাকশন।
গলা।
মাতে হাসবে।
পাই খাইছে।
মাতে ও ওকে।
We are having an amazing session of kick practice.